যারা এখনও ওই হ্যামস্টারের ওয়ালেট কানেক্ট করেন নাই তারা দ্রুত ওয়ালেট কানেক্ট করে নেবেন। এখানে সেপ্টেম্বর 21 তারিখ পর্যন্ত ডিপোজিট অ্যাড্রেস অ্যাড করা যাবে। 21 তারিখের আগে, অর্থাৎ আজকে হচ্ছে 19 তারিখ, কালকে একদিন, আজকে আর কালকে দুই দিনের ভিতরে সবাই ওয়ালেট অ্যাড করে ফেলাবেন। কারণ 21 তারিখ সকাল 8টায় হচ্ছে ডিপোজিট বন্ধ হয়ে যাবে। 21 তারিখ সকাল 8টার আগে আপনাকে ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করতে হবে। সো যদি কেউ বাইন্যান্স করতে চান আপনার বাইন্যান্স অ্যাড করতে পারবেন, ওকে এক্স এক্সচেঞ্জ অ্যাড করতে পারবেন, আর হচ্ছে বাইবিটে, wallet in Telegram, EBI wallet আর হচ্ছে অনচেন এয়ারড্রপ, মোট 6টা এক্সচেঞ্জার অ্যাড করা যাবে। তো আমরা বাইন্যান্স আর হচ্ছে বাইবিটে অ্যাড করব। আপনাদের বাইন্যান্স আর বাইবিটে অ্যাড করার জন্য অবশ্যই অ্যাকাউন্টের কেওয়াইসি কমপ্লিট করা থাকতে হবে। তারপর হচ্ছে এখানে বাইন্যান্সে ক্লিক করলে এরকম একটা অপশান আসবে। এখান থেকে আর আপনারা এখানে আসার পরে চলে যাবেন সরাসরি বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পরে এখান থেকে চলে আসবেন হচ্ছে ওয়ালেটে, এই যে ওয়ালেট অপশন, সবাই ওয়ালেট অপশনে চলে আসবেন। ওয়ালেট অপশনে আসার পরে ওয়ালেট থেকে সার্চ দেবেন, এখানে এসে ডিপোজিটে আসবেন। ডিপোজিটে আসার পরে ডিপোজিট থেকে সার্চ দেবেন হ্যামস্টার লিখে, HM লিখলেই চলে আসবে হ্যামস্টার। এরপরে নিচে যে টোন সাইন আছে, টোন সাইনের উপরে ক্লিক করবেন। এখানে দেখেন, এখানে এই যে হ্যামস্টারের আপনার যে ওয়ালেট অ্যাড্রেস, সেই ওয়ালেট অ্যাড্রেস আর হচ্ছে মেমো দেওয়া আছে। তো আপনার ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে এইখানে এই যে ওয়ালেট অ্যাড্রেস আছে, হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস, এই ডিপোজিট অ্যাড্রেসের জায়গায় ওয়ালেট অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন। ওইখান থেকে কপি করে এখানে এনে পেস্ট করে দেবেন। এই হচ্ছে কাজ। আমরা এটা এখানে পেস্ট করে দিচ্ছি। আর হচ্ছে মেমো, আপনার এখানে যে মেমোটা আছে বাইন্যান্সে, এই যে মেমোটা, এই মেমোটা হচ্ছে কপি করে নিয়ে এই মেমোটা এখানে পেস্ট করে দেবেন। বাস হয়ে গেল, এই হচ্ছে কাজ। আপনাকে অ্যাড্রেসটা অ্যাড করতে হবে, আচ্ছা মেমোটা অ্যাড করতে হবে। অ্যাড করার পরে এবার save and choose, save and চুজে চাপ দেবেন, বাস এটা সেভ হয়ে যাবে। Thanks, okay clear. এরপরে যারা আচ্ছা ক্লিয়ার হয়ে যাওয়ার পরে এখানে এরকম দেখা যাবে, সবগুলো হাইড হয়ে যাবে। আপনি যেটা করবেন সেটা টিক মার্ক চলে আসবে। এরপরে হচ্ছে বাইবেট, যদি কেউ বাইবেটে এক্সচেঞ্জে যান, বাইবেটেও সেম একই জিনিস। আমি আপনাদের দেখাই করে। বাইবেটে চলে আসলাম।
আচ্ছা, বাইবিটে আসার পরে আপনারা চলে আসবেন হচ্ছে নিচে অ্যাসেট আছে, অ্যাসেটে আসার পরে অ্যাসেট থেকে চলে আসবেন ডিপোজিটে। ডিপোজিটে আসার পরে ডিপোজিট ক্রিপ্টো একেবারে নিচেরটা, এখানে এসে হ্যামস্টার লিখে সার্চ দেবেন, HMS। এই যে এখানে দেখেন নিচে চলে আসছে হ্যামস্টার, হ্যামস্টারের উপরে ক্লিক করবেন। এই যে নিচে টোন আছে, টোনের উপরে ক্লিক করবেন, ওকে। তারপরে হচ্ছে আপনার এই যে দুইটা অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা আর হচ্ছে এই অ্যাড্রেসটা, এই দুইটা অ্যাড্রেস হচ্ছে আপনারা কপি করে নিয়ে এখানে দেবেন। এই অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা, এটা হচ্ছে আপনার ওয়ালেট অ্যাড্রেস আর হচ্ছে টিজি মেমো। এই ওয়ালেট অ্যাড্রেস আর হচ্ছে টিজি মেমো। আপনার এই ওয়ালেট অ্যাড্রেস হ্যামস্টারে যেখানে আছে, যে হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস, এই ডিপোজিট অ্যাড্রেসের এই জায়গা হবে হচ্ছে ওয়ালেট অ্যাড্রেস। তো ডিপোজিট অ্যাড্রেসের জায়গায় ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে দেবেন, মেমোর এই জায়গায় আপনার মেমোর যে নাম্বার সেটা দিয়ে দেবেন। আর হচ্ছে বাইবেট ইউআইডি, বাইবিটের ক্ষেত্রে আপনার তিনটা জিনিস দেওয়া লাগবে, বাইবিটের ইউআইডিও দেওয়া লাগবে। সো আপনার বাইবিটে যখন ঢুকবেন, বাইবিটে ঢোকার পরে একেবারে হোম পেজেই দেখবেন যে ইয়ে আছে, একেবারে হোম পেজেই, হোম পেজের উপরে দেখেন এই একটা ছোট্ট আইকন, এই আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এখানে ইউআইডি লেখা আছে, এই যে এইটা, ইউআইডিটা কপি করবেন। ইউআইডিটা কপি করে নিয়ে এই যে বাইবেট ইউআইডি এই জায়গায় পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে সেভ অ্যান্ড চুজ, সেভ অ্যান্ড চুজে দিলে এটা হয়ে যাবে। এই হচ্ছে মোটামুটি কাজ। এখানে এই যে আমার এই জায়গায় টিকমার্ক চলে আসছে, তাহলে বাইবেট অ্যাড হয়ে গেছে। যেহেতু ওকে এক্স হচ্ছে বাংলাদেশে সাপোর্ট করে না, ওকে এক্স বাংলাদেশে চলে না, তাই বাইন্যান্স আর হচ্ছে বাইবেট এই দুইটা দেখাই দিলাম। যার যে অ্যাকাউন্ট আছে, বাইন্যান্স অ্যাকাউন্ট আছে বা বাইবেট অ্যাকাউন্ট আছে, সেই জায়গায় আপনারা এরকমভাবে হচ্ছে উইথড্র নিতে পারবেন। আর আপনাদের যদি কোনো সমস্যা থাকে, কোনো কিছু যদি না বোঝেন, তাহলে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানাইলে অবশ্যই আমি আপনাদের একটা সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা এখন আমার Telegram চ্যানেলে জয়েন হন নাই, তারা আমার Telegram চ্যানেলে জয়েন হবেন। আপনার এখানে প্রত্যেক দিন যে এত আপডেট আছে সব আপডেট এই জায়গায় দেওয়া হয়। প্রত্যেক দিনের সব কম্বো অফার যেগুলো আছে আর কি, সব কিছু মোটামুটি এই জায়গায় পেয়ে যাবেন। সো সাথে থাকবেন সবাই। আর গুরুত্বপূর্ণ কিছু আপডেট আগামী 2-3 দিন আপনাদের সাথে অনেক গুরুত্বপূর্ণ অনেক কিছু নিয়ে কথা আলোচনা হবে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। সেগুলো যদি আপনারা মিস করেন তাহলে হয়তো বা অনেক ধরনের পেমেন্ট নাও পাইতে পারেন। সো এগুলো সব আপডেট জানিয়ে রাখার জন্য আমার কমিউনিটিতে যোগ দেবেন, কমিউনিটিতে জয়েন হবেন। কমিউনিটিতে জয়েন হইলে ইনশাল্লাহ আপনারা সব আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।